কমিটির কৃষ্ণ ভক্ত বাবাদের আপনারা আশীর্বাদ করবেন মা। এত পরিশ্রম যখন করছে তার জন্য তাকেই যেন দেখা পায়। শেষের দিনে যেদিন দেহ থেকে প্রাণ পাখি উড়ে গিয়ে ভব নদীর কিনারায় দাঁড়াবে, সেদিন অনাদির আদি গোবিন্দ ওই কলোনির খেলা ঘাট নিয়ে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবাদেরকে পার দিয়ে দেয়। বেকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, বিকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, আমায় তোমার করে নাও গো ঠাকুর করি নিবেদন।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমায় তোমার করে নাও গো ঠাকুর করি নিবেদন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জেনেছি যে আজ আমি তুমি যে মোর অন্তর্যামী,
হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে।
জেনেছি যে আজ আমি তুমি যে মোর অন্তর্যামী, তুমি হৃদয় মাঝারে, তুমি হৃদয় মাঝারে।
থাকো সদা করিয়া লাভ, আমায় তোমার করে নাও গো ঠাকুর করি নিবেদন।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
বিকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, বিকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, আমায় তোমার করে নাও গো ঠাকুর করি নিবেদন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি কৃপা করো যারে, সে সুখী হয় এ সংসারে।
Hare Ram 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 Hare Hare.
তুমি কৃপা করো যারে, সে সুখী হয় এ সংসারে। তারে বিনাশিতে, তারে বিনাশিতে নাহি পারে তারে কোন জন, আমায় তোমার করে নাও গো ঠাকুর করি নিবেদন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বেকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, বিকাতে চাই তোমার পায়ে আমারই জীবন, আমায় তোমার করে নাও গো ঠাকুর, করি নিবেদন, করি নিবেদন, করি নিবেদন, করি নিবেদন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই ভগবান যদি কৃপা করে মা, কারো সাধ্য নেই সেই কৃপা আটকিয়ে রাখে। ভগবান যদি দৃষ্টি দিয়ে দেখে কোনো ভক্তকে,
Hare
দেবার মালিককে ঈশ্বর, তিনি।